হ্যালো হ্যালো সবাইকে আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের সকলকে welcome. কিছুই না, এই সন্ধেবেলা একটু দরকারি কাজ নিয়ে বসেছি, আর দরকারি কাজটা হলো বালিশের ওয়্যার সেলাই করা। নতুন চাদর এই তো দেখেছি, দেখছো এই যে পেতেছি, সেইটার একটা বালিশের ওয়্যার ছিঁড়ে গেছে, তো সেটাই এখন সেলাই ফেলাই করব। তো সেলাই করতে করতে ভাবলাম যে শুধু সেলাই করবো কেন, তোমাদের সাথে একটু গল্প করি। তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে এই সেলাইয়ের বাক্স। তোমরা ভাবছো বাবা সেলাই করতে বসেছে আবার সেলাইয়ের বাক্স দেখাতে হয় নাকি? হ্যাঁ দেখাচ্ছি, কারণ কি সুন্দর অর্গানাইজড আর একটা সুন্দর একটা বেশ ভালো বেশ নানান ধরনের টুলস, সেলাইয়ের নানান ধরনের টুলস সমৃদ্ধ একটা বক্স। এই বক্সটা আমি কিনেছি হলো মিনিসো থেকে। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, সেটা বুঝতেই পারছো। আমি যা ব্যবহার করি, যেটা ভাল লাগে তোমাদেরকে সাজেস্ট করি। দেখো কত ধরনের সুতো আছে, সুতোগুলো কিন্তু ওই ওর মধ্যেই দেওয়া ছিল, আমি কিন্তু কোনো এক্সট্রা সুতো কিন্তু আমি কিনিনি, সব এরকম বান্ডেল বান্ডেল করে এরকম রিলের মধ্যে করে সুতো দেওয়াই ছিল। আর তার সাথে দেওয়া ছিল হলো কাঁচি, এই যে কাঁচি, আর ওই কাগজের মধ্যে নানান ধরনের সরু থেকে মোটা পর্যন্ত হলো সুতো, আর ওই রিং মতো করা, ওটা আমি জানি না কি পারপাসে ইউজ হয়, তো ওটা ওরকমভাবেই পড়ে থাকে। আর সূচ অনেক ধরনের ইউজ হয়ে গেছে। তো আমার এটা ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয় একটা জিনিস। তো মিনিসোতে গেছিলাম রিসেন্টলি মায়ের জন্য, মানে ও বাড়ির জন্য কিনতে, তো দেখলাম যে এটা আউট অফ স্টক। যদি তোমাদের মনে হয় যে কেনার ইচ্ছা আছে তাহলে মিনিসো থেকে গিয়ে একবার দেখতে পারো। তো ভাবলাম ঠিক আছে, যখন একটা একটা কাজই আছে, একটা বোরিং কাজ, তো কাজটা করতে করতে তোমাদের সাথে গল্পই করি। কী গল্প করি কী গল্প করি সেটা তো একটা ভাবনার বিষয়। একটা সুন্দর গল্প করি, যে গল্পগুলো বা যে ঘটনাগুলো আমাদের দৈনন্দিন জীবনে বেশ ভালোভাবে প্রভাব ফেলে, প্রতিনিয়ত আমাদেরকে ভাবিয়ে তুলতে বাধ্য করে যে সত্যি কি এটাই ঘটছে আমার সাথে। তার মধ্যে একটা হলো আমাদের উন্নতিতে বিভিন্ন মানুষদের ব্যাঘাত সৃষ্টি করা। এটা কম বেশি সকল মানুষই জীবনে এটা ভোগ করে থাকে। তুমি ভালো করো কি খুব ভালো করো, বা মানুষের তুমি হয়তো কোনো বাজে ভাবনা চিন্তাও করো না, কোনো আগে পিছে কোনো ঘটনাতেই তুমি থাকো না জড়িত, তবুও তোমার পেছনে সেই ব্যাপারটা বা বলতে গেলে চলতি ভাষায় বাঁশটা এসে পড়ে। কেন পড়ে বলো তো? এর কিন্তু কোনো কারণ নেই। যে মানুষ অন্যের ক্ষতি সাধন করতে চায় তারা এমনিই করবে, তাদের কাছে কোনো কারণ বা কোনো ঘটনা ম্যাটার করে না, তাদের স্বভাবটাই ওরকম। এই ধরো তোমরা গেলে কোথাও একটা বাজে কথা বলে উঠলো, হঠাৎ করে তোমার দুর্বলতার বিষয়ে আঘাত করলো, জানে কিন্তু তোমার তোমার দুর্বলতা কোথায়, তুমি কোথায় কষ্ট পাচ্ছ, ঠিক সেই জায়গাতে পয়েন্ট আউট করবে, ঠিক সেই জায়গাটাই বার করবে।
কি করবে বলো তো? আমি আগে ভীষণভাবে ভাবতাম, একটু মন খারাপ হতো, কাঁদতাম হয়তো, বা প্রার্থনা করতাম ঈশ্বরের কাছে, হ্যাঁ আমি তো কিছু করিনি, অনেক অভিযোগ আনতাম। কিন্তু এখন সেগুলো সব স্টপ। এখন হাসি, পিঠ ঘুরিয়ে চলে যাই, ওদের দিকে মুখ ফিরিয়েও তাকানোর কোনো প্রয়োজন বোধ করি না। আর ওদেরকে বেশি বেশি করে আমার উন্নতিগুলো দেখাই, ওদেরকে ভাবতে সাহায্য করাই, ভাবতে বাধ্য করাই, দেখো আমি কতটা উঠে গেছি, আর তোমরা যেখানে আছো সেখানেই পড়ে আছো। ওদেরকে ভাবাই, আমি যাতে সমালোচিত হই ওদের দ্বারা, সেটা বারবার করাই। তোমরাও তাই করো। এটা হলো, বিশ্বাস করো, বেস্ট একটা রাস্তা। আমি দেখেছি যখনই আমি কোনো অন্যায় কাজ করি, ভগবান কিন্তু সঙ্গে সঙ্গে সেই কাজের ফলটা বা পাপটা কিন্তু আমাকে ভোগ করিয়ে দেয়। এবার ভাবো তো, যারা দিনের পর দিন পাপ করে আসছে, তাদের কতটা পাপ, কতটা কর্মফল জমা হয়ে আসে তাদের জন্য। সেটারও তোমাকে আশা করতে হবে না, সেটা পুরো ছেড়ে দাও ঈশ্বরের ওপর। তারা তো কোনো কষ্টই পেল না, কি হবে তাদের, এসব ভেবো না। তুমি খালি তুমি কিসে আনন্দ পাও সেই কাজগুলো তোমার তোমার জীবনে ম্যাটার করে, চালিয়ে যাও সেই কাজ, দেখবে আনন্দ আপনা আপনি ধরা দেবে। ভালো থেকো, মনে রেখো, আর আমার কথাগুলো ভিডিওর মাধ্যমে কেমন লাগলো জানিও। টাটা।